আজকে ইন্ডাস্ট্রি সত্যিই জিৎদাকে সম্মানটা দিচ্ছে। তাহলে Stijit Mukherji Boomerang নিয়ে প্রসঙ্গে দারুণ মন্তব্য করেছেন অরিত্রদার একটা ইন্টারভিউতে, সেটা জাস্ট আমি একটুখানি তুলে ধরতে চাই। এবং সেগুলো জিৎ ফ্যান ক্লাব বাংলাদেশ থেকে অলরেডি অলরেডি মানে ভাইরাল হয়ে গেছে ক্লিপ কেটে। এবং বুমেরাং নিয়ে এত সুন্দর সুন্দর কথা, বুমেরাং সুপারহিট হয়েছে। এবং Stijit Mukherji কি সুন্দর কথা বলেছেন যে বুমেরাং একটা এক্সপেরিমেন্টাল ছবি, জিৎদা কীভাবে সাপোর্ট করেছে। আজকে এই সাপোর্টটা মানে জিৎদা তো করলেন, ধরো বানালেন জিৎদা, কিন্তু জিৎদাকে নিয়ে কতজন কথা বলে? জিৎদাকে নিয়ে আজকে কথা বলার সাহসটা যে মানে কারণ নেই, মানে সাহস বলতে গিয়ে জিৎদাকে নিয়ে কেউ কথাই বলতে চায় না, এতদিন বলতে চাইতো না, এবার কিন্তু তারা বলতে চাইছে। এটাই ভালো লাগছে যে জিৎদাকে নিয়ে Stijit Mukherji দারুণ দুর্দান্ত একটা কথা বললেন। কি কথা বললেন চলো বন্ধুরা দেখিয়ে নিই Stijit Mukherji কি বলছেন।
আমি সো এক্সাইটেড যে বুমেরাঙের মতো আরো কাজ হতে হবে, যেখানে একটা একটা জিতের মতো একটা পপুলার মেইন স্ট্রিম স্টার এরকম একটা এক্সপেরিমেন্টাল কাজ করবে, সেই সেই এইটা আরো হতে হবে। এবং সেখানে আজকে তো দেখ প্রযোজক হিসেবে জিৎ জিৎ তো এরকম একটা ব্যাক তো করেছে প্রজেক্টকে। সো এই যে ব্যাকিংটা, এটা আসবে তখনই, because আজকে সৌভিক গিয়ে সে একটা এরকম ইন্টারেস্টিং টপিক একটা পিচ করেছে।
ভাবো,
সো এই ডিরেক্টোরিয়াল ভয়েসেস গুলো যত আসবে
সরি সরি সরি, আমার ভুল আমার ভুল, জাস্ট মানে ভলিউমটা বাড়াতে গিয়ে আমি ভলিউমটা কমিয়ে দিয়েছি। চলো আমি তোমাদেরকে ভলিউমটা বাড়িয়ে শোনাই।
পিচ করেছে। সো এই ডিরেক্টোরিয়াল ভয়েসেস গুলো যত আসবে তত প্রযোজকরাও কিন্তু সাহস পাবে। আজকে বুমেরাং, আমি জানি না বুমেরাঙের, I don't know what is the final analysis box office, যাই বক্স অফিস অ্যানালিসিস হোক, আজকে বুমেরাং হয়েছে বলে আরো পাঁচটা এক্সপেরিমেন্টাল ছবি হওয়ার সাহস করবে লোকে। So it's very very critical for the industry. So আমার তো মনে হয় এই পাওয়ার পাওয়ার স্ট্রাগলে ডিরেক্টোরিয়াল ভয়েসেস আরেকটু আরেকটু আসা উচিত, আরো প্রাধান্য পাওয়া উচিত।
দারুণ লাগলো, দারুণ লাগলো এই এই কথাটা সত্যি। Stijit Mukherjee hashtag own my terms. Stijit Mukherjee দারুণ বক্তা একজন, খুব ভালো কথা বলেন। তো তিনি বলছেন যে জিৎদা একটা পপুলার স্টার, যেখানে নাকি অনেকে এরকম বলেন যে জিৎদার নাকি সুপারস্টারডামে নেই, অনেকে নাকি বলেন জিৎদা নাকি সুপারস্টারই নয়। তো আজকে Stijit Mukherji একজন এত অন্যতম বড় পরিচালক বলা যেতে পারে, তিনি পর্যন্ত বলছেন জিৎদা একজন বড় স্টার। তো কুছ তো হ্যাঁ ভাই, মানে এটাই বলবো যে কুছ তো হ্যাঁ, মানে এটা এটা এর থেকে বড় আর কিছু বলার নেই। এবং আজকে বুমেরাং করার পরে জিৎদা সব জায়গা থেকে সেই কি বলবো রেকগনাইজেশন, সম্মান সেগুলো পাচ্ছে যে জিতের মতন এত বড় স্টার, সে একটা বুমেরাঙের মতন ছবি করেছে, যে কারণে সে একটা কি বলবো একটা আদর্শ হয়ে দাঁড়িয়েছে। জিৎদা এখন একটা আদর্শ, যে জিৎদা করেছে বলে তবেই আরও পাঁচটা ছেলে করার সাহস পাচ্ছে, আরও পাঁচটা প্রডিউসার করার সাহস পাচ্ছে, আরও পাঁচটা মানুষ করার সাহস পাচ্ছে। সবাই সেফ গেম খেলতে চাইছে না, আর বুমেরাং সুপারহিট বক্স অফিসে, তাই জমে গেছে ভাই, জমে গেছে। মানে এইটাই দরকার ছিল কোথাও গিয়ে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।